আসসালামু আলাইকুম। story by Tasrose চ্যানেলে শুরু করছি প্রণয়ের অমল কাব্য। লিখেছেন drm shohag। এখন শুনবেন গল্পটির দশম পর্ব। ফাইজের বাবা মা গ্রামে গিয়েছে। বাড়িতে ফাইজ আর তার বোন ফারা। ফাইজ, সূত্র আর ইরফান ফাইজের রুমে বসে কথাবার্তা বলছে। যদিও ইরফান চুপচাপ, প্রয়োজনে দু একটা কথা বলছে, নয়তো চুপচাপ ফোন স্ক্রোল করছে। ফাইজ, সূত্র তাদের মতো কথা বলছে। ইরফান কেমন এটা তো তাদের কাছে নতুন না। ফাইজ হঠাৎ বলে ওঠে, ইরফান, তোর বাচ্চা বউকে নিয়ে থাকতে শুরু করলি যে? ফাইজের কথা ইরফান চোখ তুলে তাকায়, ভ্রুকুচকে বলে, হোয়াট? গতকাল আমাকে এই জন্যই ঘরে যেতে দিলে না। I mean তোর বউ ছিল বলে, ঠিক বললাম না? ইরফান শান্ত চোখে ফাইজের দিকে চেয়ে একটু পর দৃষ্টি সরিয়ে তার হাতে থাকা ফোনে মনোযোগ নিবদ্ধ করে। বিরক্ত কণ্ঠে বলে, I don't like her. সূর্য ইরফানের কথা শুনে হাসল। ফাইজ হেসে বলে, আমি বুঝলাম না, আমার হবু শ্বশুর শাশুড়ি ইরফানের নাম সাদিক রাখল না কেন? ইরফান তো ভয়ঙ্কর সত্যবাদী, শুধু মুখে যা বলে কাজের সাথে মেলে না। ইরফান রেগে তাকায় ফাইজের দিকে, দাঁতে দাঁত চেপে বলে, ফুল স্টপ দিয়ে দে, নয়তো থাপ্পড় খাবি। কথাটা বলে কানে ব্লুটুথ গুঁজে নেয়। সূত্র ভ্রুকুচকে বলে, ইরফানের কেচ কি বুঝাতো, আমি এর আগামাথা বুঝি না। ফাইজ দুহাত টানা দিয়ে বলে, তোর কাছে ওর কাহিনী শুনে ভেবেছিলাম বাচ্চা বউ বলে সময় নিচ্ছে, এখন মনে হচ্ছে ও জানাই না ও ওর সবচেয়ে অপছন্দের মেয়েকে দিল দিয়ে দিয়েছে, কিন্তু সেটা এখন নিজে বুঝতে পারছে না, অথচ বুঝতে পারলে নিজেকে দাবানোর চেষ্টা করছে, কারণ বাচ্চা মেয়েকে ভালোবাসলে ওর নিজের কাছে মানিজ্যত থাকবে না ওর মতে। এর মাঝে ফারা হাতে একটা ট্রেতে কফি নিয়ে আসে। প্রথমে ইরফানকে দেয়। ইরফান বিনা বাক্যে কফির কাপ নিয়ে তাতে চুমুক দেয়। এরপর ফারা ফাইজকে কফির কাপ দিয়ে লাস্ট কাপ টেবিলের উপর রেখে ঘর থেকে বেরিয়ে যায়। সূত্র দেখল সবটা। ফারা বেরিয়ে গেলে সূত্র উঠে দাঁড়ালে ফাইজ ভ্রুকুচকে বলে, কোথায় যাচ্ছিস? সূত্র ফাইজের সামনে দাঁড়িয়ে বলে, ওর বিয়ে পেছা দে। ফাইজ সূত্রর হাঁটু বরাবর লাথি দিলে সূত্র পিছিয়ে যায়। রেগে বলে, তোর ঘাটতেরা বোনকে সোজা করতে যাচ্ছি, জেনেও ঢং করিস কোন লজ্জায়? বোনের হবু জামাইয়ের সাথে ভিলেনগিরি করতে বাধে না? আসলে লাজ লজ্জা নেই তোদের ভাই বোনদের। একজন বিয়ে করতে পাগল, আরেকজন আমাকে ফিরিয়ে দিতে। ফাইজ রেগে গেল সূত্রর কথায়। এই বেয়াদবটা সারাদিন তার বোনের জন্য তার হবু বউটাকেও টেনে খুঁটা দেয়। ফাইজ হাতের কাপ ঠাস করে টেবিলে রেখে উঠে দাঁড়ায়। সূত্রর দিকে এগিয়ে গিয়ে বলে, ফিরিয়ে দিতে লজ্জা থাকা লাগে না, স্যাঁচড়ার মতো ঘুরে বেড়ায় যারা, ওদের লজ্জা লাগা উচিত। কি বুঝলি? সূত্র মাথার চুল টেনে ধরল। তাকে স্যাঁচড়া বলছে। মেজাজ বিগড়ে গেল। রেগে বলল, ইরফানের বউয়ের এক্সামটা শেষ হোক, এরপর বুঝাবো আমি স্যাসরা নাকি তোরা ভাই বোন। শালা তোদের দুটোর আমার সাথে ভিলেনগিরি করে দিন যায়। ইরফানের কানে ব্লুটুথ। সূত্র আর ফাইজের মাঝে এক টপিক নিয়ে নিয়মিত এমন কথা কাটাকাটি হয়। ইরফান এদের সাথে থাকলে বেশিরভাগ সময় কানে ব্লুটুথ লাগিয়ে রাখে। ফাইজ বিরক্ত হয়ে ইরফানের দিকে তাকিয়ে বলে, আরেক রোবট বসে আছে, আরে দুজনের মাঝে দ্বন্দ্ব লাগলে থামানো লাগে। আর একে দেখ, রোবটকে একটা শিক্ষা দিলেও সেটা মানে, আর এই শালা মানুষও রোবট প্রো ম্যাক্স। ইরফান শুনলই না ওদের কথা। সূত্র টেবিল থেকে কফির কাপ তুলে নেয় ডান হাতে, বাহাতে ফাইজের হাত টেনে বাইরে যেতে যেতে বলে, আয় তোকে দেখাচ্ছি কে স্যাসরা, আমি নাকি তোর নুনির পুতুল ডাইনি বোন। ফাইজ সূত্রর পিঠে থাপ্পড় দিয়ে বলে, খবরদার, আমার বোনকে ডাইনি বলেছিস তো। সূত্র পাত্তা দিল না। ফারা ডাইনিংয়ে মনমরা হয়ে বসেছিল। তার ভাই আর সূত্রকে দেখে অবাক হয় ফারা। সূত্র দ্রুত পায়ে এসে ফারার সামনে দাঁড়ায়। চোখের পলকে গরম কফি নিজের ডান হাতের উপর ঢেলে দেয়। ফারা চোখ বড় বড় করে তাকায়, শব্দ করে বলে, সূত্র ভাই। ফাইজ নিজেও অবাক হয়েছে। কফি চুলো থেকে নামিয়েই ফারা দিয়ে এসেছিল। ফাইজ নিজেও খেয়ে আসলো মাত্র। সূত্রর পাগলামিতে ছেলেটা রেগে যায়। ফারা টলমল চোখে চেয়ে আছে সূত্রর লাল টকটকে হয়ে যাওয়া লাল হাতটার দিকে। সূত্র হাত ঝাড়া দেয় খুব ভালোভাবে। বাম হাত চুলের ভাঁজে চালিয়ে মৃদু হেসে বলে, ফারা এক গ্লাস পানি খাও তো, তৃষ্ণা পেয়েছে। ফারার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সে উঠে দাঁড়ায় না। তার দৃষ্টি সূত্রর পুড়ে যাওয়া হাতটার দিকে। সূত্র রেগে ফাইজের দিকে তাকিয়ে বলে, কি পাষাণ বোন বানিয়েছিস দেখ, এক গ্লাস পানি দিতেও কিপটামি করে। ফাইজ তার বোনের দিকে তাকালো। ফারার হাতের উপর কয়েক ফোঁটা পানি। দীর্ঘশ্বাস ফেলে ফারা কেঁদে দিয়ে বলে, ভাইয়া সূত্র ভাইয়ের হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দাও প্লিজ। সূত্র হেসে বলে, সি, এই হাত ব্যান্ডেজ করানোর জন্য তোর বোন এখন কেমন চেষ্টামি করে দেখ। ফাইজ কিছু বলল না, উল্টো ঘুরে তার রুমে গেল। এদের কথা বলা উচিত, সে উদ্দেশ্যেই ফাইজ স্থান ছাড়ল। সূত্র ফারার সামনে এগিয়ে যায়। ফারা ডাইনিং টেবিলের চেয়ারে বাঁকা হয়ে বসা। সূত্র ফারার সামনে হাঁটু মুড়ে বসে মলিন হেসে বলে, ফারা, তুমি কেন বিশ্বাস করো না আমি তোমায় ভালোবাসি? ফারা টলমল চোখে সূত্রর দিকে চোখ তুলে তাকায়। ভাঙা গলায় বলে, হাত ব্যান্ডেজ করাতে হবে সূত্র ভাই। সূত্র দীর্ঘশ্বাস ফেলে বলে, ফারা, আমার হাতে জ্বালাপোড়া হচ্ছে না, বিলিভ মি। ডান হাতের সাহায্যে বুকের বাঁ পাশে ইশারা করে বলে, এখানে ভীষণ জ্বলছে।
ফারা দুহাতে মুখ লুকিয়ে ফুপিয়ে ওঠে, ভাঙা গলায় বলে, তুমি মিশকাপুকে ভালোবাসতে, আমি অনেক প্রমাণ পেয়েছি সূত্র ভাই। তো তুমি মিশকাপুর বিয়ে ভেঙে দিয়েছিলে, তোমাদের অনেক ক্লোজ পিক ছিল। সূত্র রাগান্বিত স্বরে বলে, সে আমার খালাতো বোন ছিল, এজন্য এসব হয়েছে, এর পেছনে আর কোনো কারণ নেই। আর কি করলে বিলিভ করবে তুমি? আমার ভালোবাসা তোমার কাছে নাটক লাগে? বেয়াদব মেয়ে। ফারা ফুপিয়ে ওঠে। সূত্র ফুস করে শ্বাস ফেলল, আবার রেগে যাচ্ছে। ফারা নিজেকে সামলে দুহাতে চোখ মুছে বলে, সূত্র ভাই, হাতটা ব্যান্ডেজ করো প্লিজ। মিশকাপু বলে তো ঠিকই শুনে নিতে। সূত্র বসা থেকে দাঁড়িয়ে যায়। রাগের চোটে পুরা ডান হাতটা দিয়ে টেবিলের উপর শব্দ করে পাঞ্চ মারে। চিৎকার করে বলে ওঠে, মিশকা মিশকা মিশকা। আরে ওর বয়ফ্রেন্ড জুটে গিয়েছিল, এর জন্য হেল্প করতে গিয়েছিলাম। ফারা নাক টেনে বলে, হ্যাঁ সে বয়ফ্রেন্ড তো তুমি। সূত্র রাগে ফারার গালে থাপ্পড় মেরে দেয়। চিৎকার করে বলে, তুই ভালোবাসার যোগ্যই না, বালের পাত্রে ভালোবাসা ঢালছি এতদিন ধরে। ফারা ঝাপসা চোখে সূত্রর দিকে তাকায়। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পিছু ফিরে যেতে নিলে সূত্র ফারার ডান হাত চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, এই বালের পাত্রেই আরও ভালোবাসা ঢালব। ভুলেও ভেবো না ক্লান্ত হয়ে বিরহের গান গেয়ে বলবো, পাখি যাও চলে যাও, ওসব আমার দ্বারা হবে না, এত উদার না আমি। বিরহের গান গাইতে ইচ্ছে করলে গান গেয়ে এরপর তোমায় নিয়ে বাসর ঘরে ঢুকবো, বুঝলে? তুমি আমার বউ হবে, আমারই, it's final. কথাগুলো বলে ফারার হাত ছেড়ে দেয়। ফারা ঝাপসা চোখে সূত্রর দিকে কয়েকবার তাকায়। সূত্র গম্ভীর গলায় বলে, ঘরে যাও। ফারা অপেক্ষা করে, দৌড়ে তার ঘরে চলে যায়। ফাইজ ঘর থেকে বেরিয়ে আসে, পাশে ইরফান। ফারাকে থাপ্পড় মারা দেখেছে তারা। ইরফান দ্রুত পায়ে এসে সূত্রর কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, ফাইজের বোনকে এভাবে মেরেছিস কেন? সূত্র ইরফানকে ধাক্কা দেয়। মেজাজ বিগড়ে গিয়েছে। ইরফান রাগ বিরক্তি ঠেলে বলে, মেয়েদের সাথে ঢলাঢলি করে এসে ওর বোনকে মারছিস কেন? আগে মনে ছিল না? সূত্র অবাক হয়ে যায়। আরে তুই আমাকে বিলিভ করছিস না? আমি বড় বোন ভেবে বেশি ফ্রি ছিলাম মিশকাপুর সাথে। ইরফান গম্ভীর গলায় বলে, ডিসকাস্টিংয়ের ভালোবাসা তোদের, খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়। কথাটা বলে বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এসব আজগুবি লাগলো তার কাছে, ফাও কষ্ট পায়। সূত্র রেগে বলে, এই ইরফানের বাচ্চার আমার চেয়েও করুণ অবস্থা হবে দেখিস। ফাইজ রেগে বলে, আমার বোনকে মারলি কেন? সূত্র বিরক্ত হয়ে বলে, আমার হবু বউ, যা ইচ্ছে করব, যা, ভাল লাগছে না। ও যা জ্বালিয়েছে আমায়, আরও 10টা থাপ্পড় দিলেও কম হবে, তাই দরদ দেখাতে আসিস না, বলেছি না ওকে সিধে করব আমি।
তোর বোনের প্রবলেম বুঝি না, ওই সেই মিশকাই নিয়েই পড়ে আছে। মেয়ে যাতে যে এত প্যাঁচ যদি জানতাম তাহলে অনুভূতি জন্মানোর আগে জঙ্গলে গিয়ে বাস করতাম। তোর বোনের জন্য জীবনটা তেজপাতা হয়ে যাচ্ছে। তার আমি ও করবে, রেগে মরবো আমি, রাগ পড়বে ওর গালে, বুক পড়বে আমার। ভাইয়া, সূত্র ভাইয়ের হাত ব্যান্ডেজ করে দিয়েছ? ফাইজ তার ঘর থেকে বেরিয়ে ফারার ঘরে এসেছিল। মেয়েটা তাকে দেখে কেমন উতলা হয়ে কথাটা বলল। ফাইজ মৃদু হেসে বলে, ও হাতের সেবা করতে যেতে নিষেধ করেছে। ফারা রেগে বলে, তুমি কেমন বন্ধু, নিষেধ করেছে আর বাবু হয়ে বসে আছো? ফাইজ ফারার বিছানায় শুয়ে চোখ বুজে বলে, ঘুম পেয়েছে, ডিস্টার্ব করিস না। ফারা এগিয়ে এসে বলে, ইয়ানার সাথে রাশেদের সেটিং করিয়ে দিচ্ছি, দাঁড়াও, এমনিতেও ইয়ানা তোমাকে পছন্দ করে না। ফাইজ তড়াক করে চোখ মেরে তাকায় বোনের দিকে। কিরে ভাই, এরা সবাই তার বউটাকে নিয়ে পড়ে আছে কেন? বউ না হতেই কেউ না কেউ শুধু সুতো টেনে ধরছে। ফারা কথাটা বলে ধূপধাপ পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল। পিছন থেকে ফাইজ রেগে বলে, এমন কিছু করলে তোর বিয়ে কনফার্ম পাশের বাসার ভুড়িওয়ালা নয়ন দাদার সাথে দিব। বেয়াদব বোন, বড় ভাইকে বয়ফ্রেন্ডের চিকিৎসা করতে বলে, না করলে তার বউ নিয়ে টানাটানি করে। আসলেই মানুষের মাঝ থেকে লাজ লজ্জা উঠে যাচ্ছে দিন দিন। ফারা চলে গেলে চোখ বুজে হাসল ফাইজ। সূত্র আর ফারার ঝামেলা মেটানোর একটা স্কুপ করতেই সূত্রর হাত ব্যান্ডেজ করে নিসে। কিন্তু তার বোন যে জেদি, সত্যি সত্যি তার বউয়ের পেছনে লাগবে না তো? লাগলে সেও সূত্রকে অন্য মেয়ের সাথে বিয়ে দিয়ে দিবে। বোনটা বেয়াদব হয়ে যাচ্ছে দিন দিন। ফারা ফার্স্ট এইড বক্স নিয়ে ভাইয়ের ঘরে উকি দেয়। সূত্র ডান হাত মেলে বাঁ হাত কপালের উপর রেখে চোখ বুজে আছে, মনে হচ্ছে ঘুমিয়েছে। ফারা পা টিপে টিপে ঘরের ভেতর প্রবেশ করে। বেডের সাইডে দাঁড়িয়ে সূত্রর মুখপানে তাকিয়ে থাকে কিছুক্ষণ। সময় নষ্ট না করে মেঝেতে হাঁটু মুড়ে বসল। এরপর প্রয়োজনীয় সব ফার্স্ট এইড বক্স থেকে বের করে সূত্রর হাতের দিকে তাকায়। মনে হচ্ছে ফুসকা পড়ে গিয়েছে। ফারার চোখের কোণ ভিজল আবার। কাপা হাতে সূত্রর হাত ধরলে সূত্র দুটো চোখ মেলে তাকায়। ডান পাশে মাথা রাখায় সেদিকে বসা অবস্থায় ফারাকে চোখে পড়ল। ফারা তাকায় না সূত্রর দিকে। সূত্র তার হাত সরিয়ে নেয়। ফারা এবার অসহায় চোখে সূত্রর দিকে তাকায়। সূত্র গম্ভীর মুখে ফারার দিকে চেয়ে থাকে কিছুক্ষণ। এরপর চোখ সরিয়ে নিয়ে বলে, তোমার ঘরে যাও। ফারা নাক টেনে করুণ সুরে ডাকে, সূত্র ভাই। সূত্র চোখ বুজে নেয়। এই মেয়ে এমনভাবে ডাকে যেন বলবে চলো এক্ষুনি বিয়ে করে নিই। কিন্তু এই তেরা আসে আলগা দরদ দেখাতে, আর আসে তাকে দুর্বল করে দিতে। ফারায়ের আবারও এক সুরের কণ্ঠ ভেসে আসে, সূত্র ভাই। সূত্র চোখ বুজে শান্ত গলায় বলে, হুম।
হাতটা দাও প্লিজ, ব্যান্ডেজ করে চলে যাব। সূত্র শক্ত গলায় বলে, সারাদিন বসে কাঁদলেও এই সুযোগ পাবে না, তাই চুপচাপ বের হও। ফারা মাথা নিচু করে রইল, ঠোঁট ভেঙে আসছে। মিশকাকে নিয়ে কি প্রবলেম তোমার? ফারা মাথা নিচু করে বলে, এখন তো আর আপুও ডাকতে হয় না, বড় তাও নাম ধরে ডাকছ। সূত্র দাঁত কিরমির করল, ধমকে বলল, যে কোনো সময় আরেকটা থাপ্পড় পড়ার আগে এখান থেকে যাও। কথাটা বলে চোখ বুজে নেয়। ফারা চুপচাপ বসে রইল। হ্যাঁ না কিছুই বলল না, বসা থেকে উঠলও না। বিয়ের প্রিপারেশন নাও। ফারা নাক টেনে বলে, আমি তোমাকে বিয়ে করব না। সূত্র চোখ বুজে রেখে ঠোঁটের কোণে খুব সামান্য হাসি রেখে বলে, তোমার মতামত চাইনি, প্রিপারেশন নিতে বলেছি। ফারা বাঁ হাতে চোখ মুছে নেয়। সূত্র হঠাৎ অত্যন্ত রেগে ধমকে বলে, ফারা, আমি তোমাকে এখান থেকে যেতে বলেছি, আউট। আপনাদের মনে হচ্ছে না মানে সূত্র চরিত্রটা চেঞ্জ হয়ে গেছে? ওকে ফার্স্ট যেরকম মনে হতো বা একটু বোকা বোকা আর একটু ফানি, অনেকটা বেশি ফানি এরকম টাইপের মনে হতো না? আমার কাছে মনে হচ্ছে সূত্র চরিত্রটা চেঞ্জ হয়ে গেছে, মানে ফানি টাইপ থেকে একদম স্ট্রং হয়ে গেছে কেমন যেন। আমার কাছে আগের সূত্রকে বেশি ভালো লাগতো। আপনাদের কাছে কোন সূত্রকে ভালো লাগতো? আর আপনাদের কি মনে হচ্ছে না? আপনাদের কি মনে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফারা ভয় কেঁপে ওঠে, কিন্তু সে যাবে না, যে ধরে বসে রইল। সূত্র নিজে শোয়া থেকে উঠে বাইরে যেতে যেতে বলে, ওকে ফাইন, আমি যাচ্ছি। ফারা বসা থেকে দাঁড়িয়ে আবেগী গলায় বলে, সূত্র ভাই। সূত্র পা থেমে যায়। এই মেয়েকে ঠিক করা উচিত, এভাবে ডাকবে, এক্ষুনি হাত ব্যান্ডেজ হয়ে গেলে আপনিতে উঠে আসবে, সাথে স্যার স্যার বলে মুখে ফেনা তুলবে। সূত্র খুব ভালো করে জানে। সে তাকালো না পিছনে, হনহন করে বেরিয়ে যায়। ফারার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সূত্র বাইরে বেরিয়ে ফাইজকে দেখল। ফাইজ এগিয়ে এসে বলে, আমার বোনকে ফিরিয়ে দিলি কেন? সূত্র চোখ ছোট ছোট করে তাকালো, রেগে নাটকীয় ভঙ্গিতে বলল, তোমার ননির পুতুল বোনের জন্য কোথায় জ্বলছে দেখি? ফাইজ বিরক্ত হলো। সূত্রর হাত টেনে বলে, ভাবলাম ভালোবেসে আমার বোন ব্যান্ডেজ করে দিলে তুই মিটমিটি হাসবি, হলো তো উল্টো। বুঝেছি, শালার হাতে সেবা চাইছিস, আয়। সূত্র বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে যেতে বলে, চিকিৎসা করালে তোর বোন আপনি আর স্যার ডেকে মুখে ফেনা তুলবে, মেজাজ খারাপ হয়ে যায়। হাত পোড়ানোর জন্য কতদিন পর ওর তুমি আর সূত্র ভাই ডাক শুনলাম, থাক আসছি। ফাইজ এগিয়ে এসে বলে, ইরফান চলে গিয়েছে, ড্রাইভ করতে পারবি না? পারবো। কথাটা বলে পিছনে দাঁড়িয়ে থাকা কান্নামাখা ফারার দিকে একবার তাকায়, এরপর দ্রুত সেখান থেকে চলে যায়।
মায়রাকে তোমার ফুপির বাসায় রেখে আসতে হবে। ইরফান, তার বাবা, তার মা আর ইয়ানা টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিল। তারেক নেওয়াজের কথা ইরফান কিছু বলল না, মাথা নিচু করে খাওয়ায় মনোযোগ দিল। রুমা নেওয়াজ রিতাকে ডেকে বলে, মায়রাকে ডেকে নিয়ে আয়, এসে তুইও খেতে বসে পড়। রিতা মাথা নেড়ে মায়রার ঘরে যায়। কিছুক্ষণের মধ্যে মায়রা ঘর থেকে বেরিয়ে আসে। রিতা রুমা নেওয়াজের পাশের চেয়ারে বসে পড়লে মায়রা দাঁড়িয়ে থাকে। ইরফানের পাশের চেয়ারটায় একদম ফাঁকা। ইরফানের দিকে আর চোখে তাকায়। রুমা নেওয়াজ মায়রার দিকে তাকিয়ে বলে, কি হলো, বসছো না কেন? শাশুড়ির কথা মায়রা ধীর পায়ে এসে ইরফানের পাশের চেয়ারে বসে পড়ে। কাপা হাতে প্লেটে ভাত বেড়ে নেয়। ইরফান মাথা নিচু করে আর চোখে মায়রার হাতের দিকে তাকায়। বিরক্ত হয়। এর মেয়ের হাত কাঁপছে তার উপস্থিতিতে, এটা তার ধারণার বাইরে নয়। মায়রা ধীরে ধীরে খাওয়া শুরু করে। ইরফানের খাওয়া শেষ। উঠতে নিলে তারেক নেওয়াজ আবারও বলে, আমি তোমাকে কিছু বলেছি ইরফান। ইরফান তার বাবার দিকে তাকিয়ে বলে, তুমি নিয়ে যাও। তারেক নেওয়াজ ভ্রুকুচকে বললেন, আমার কাজ আছে, তোমাকেই যেতে হবে। ইরফান ফুস করে শ্বাস ফেলে বলে, কবে যেতে হবে? তারেক নেওয়াজ মায়রার দিকে তাকিয়ে বলে, কতদিন আগে যেতে চাও আম্মু? মায়রা খাবার মুখে নিয়ে অবাক হয়ে বলে, কোথায়? তারেক নেওয়াজ হেসে বললেন, তোমার এক্সামের আর 3 দিন আছে, এসএসসি দিবে না? মায়রা বুঝল তার গ্রামে যাওয়ার কথা বলছে। মাথা নেড়ে বলল, কালকে যাই। তারেক নেওয়াজ ইরফানের দিকে তাকিয়ে বলে, তোমার ফুপের বাড়ি রেখে আসবে মায়রাকে, ওর বাবার বাড়ি নয়, বুঝেছ? ইরফান ভ্রুকুচকে তাকালো। বাবা বাড়ি থাকতে তার ফুপুর বাড়ি কেন? ব্যাপারটা তার কাছে অদ্ভুত লাগলো। সাথে রুমা নেওয়াজ, ইয়ানা দুজনেই অবাক হলো। তবে তারেক নেওয়াজ কিছু বলল না, তারাও কেউ কিছু জিজ্ঞেস করল না। মায়রা বুঝল তাকে ইরফান রাখতে যাবে। আমতা আমতা করে শ্বশুরের দিকে তাকিয়ে বলল, বাবা আপনি রেখে আসতে পারবেন না? তারেক নেওয়াজ হেসে বলল, আমার কাজ আছে আম্মু। মায়রা মন খারাপ করে খাবারে মন দিল। বাম পাশে ইরফানকে এখনও বসে থাকতে দেখে ঘাড় বাঁকিয়ে দেখল ইরফান তার দিকে চেয়ে আছে। মায়রা ধীরে ধীরে চোখ সরিয়ে তার প্লেটে থাকা ভাতের দিকে আনে। এ লোক এমন করে তাকিয়ে থাকে কেন মায়রা বুঝে না। কি অদ্ভুত। লাস্ট বেশ কয়েকদিন হলো শুধু গম্ভীর চোখে রোবটের ন্যায় তার দিকে তাকিয়েই থাকে। এখনও তাকিয়ে আছে। মায়রার অস্বস্তি হয়। দ্রুত খাওয়ার চেষ্টা করে। উদ্দেশ্য খেয়ে দৌড় দিবে এখান থেকে। এই লোক তো যায় না। ইরফান মায়রাকে নাকে মুখে খেতে দেখে রেগে যায়। কিছু বলার আগেই মায়রার কাশি উঠে যায়। ইরফান মায়রার সামনে এক গ্লাস পানি রাখে। মায়রা দ্রুত হাতে তার সামনে থেকে পানি নিয়ে খায়। নাকে মুখে ভাত উঠে গিয়েছিল। ইরফানের ইচ্ছে করল মায়রার কানের গোড়ায় কষিয়ে একটা থাপ্পড় দিতে। জোরে ধমক দিয়ে দাঁতে দাঁত চেপে বলে, থাপ্পড় খাওয়ার জন্য মুখিয়ে থাকো? এই মেয়ে, তুমি বাচ্চা? মায়রা কেঁপে ওঠে। চোখ জোড়ায় পানি টলমল করছে। না, ধমক খেয়ে নয়, খাবার নাকে মুখে উঠেছে বলে।
ইরফান আর মায়রার দিকে সবাই চেয়ে আছে। মায়রা সবার দিকে অসহায় চোখে তাকালো। সবাই মায়রার দিকে আর ইরফান মায়রার দিকে। মায়রা আর চোখে ইরফানের দিকে তাকায়। এই লোকটা তাকে দিনরাত অত্যাচার করে মারে। উফ, আগেই ভালো ছিল, দুটো থাপ্পড় মেরে হাওয়া হয়ে যেত। আর এখন আশেপাশে বসে উল্টাপাল্টা ভাজে। মায়রা ধীরে ধীরে ইরফানের দিকে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি যান। হোয়াই? মায়রা তার সামনে বসা ইয়ানার দিকে তাকিয়ে কাদো কাদো মুখ করে বলে, আপু তোমার এই তার শাশুড়ির দিকে তাকিয়ে থেমে যায়। তার ছেলেকে কিছু বললে আবার তাকে ধমক খেতে হবে। অতঃপর মেখে এসে বলে, আপু তোমার খাওয়া শেষ হয়েছে? ইয়ানা তার ভাইয়ের দিকে তাকায়। ইরফান চোখ মুখ শক্ত করে মায়রার দিকে চেয়ে আছে। খাওয়ার মাঝে বারবার কথা বলছে। তার ভাই মায়রাকে এখানে যে থাপ্পড় মারেনি এটাই ঢের। ইশারায় দেখালো, চুপচাপ খাও। মায়রা বিরক্ত হয়ে বলে, তোমার ভাইয়াকে আমি ভয় পাই না বুঝলে, সবসময় আমার ভেজে খাওয়ার ধান্দায় থাকে। তোমার ভাইয়াকে। ইরফান গমগমে গলায় ধমক দেয়, শাট আপ। কানের কাছে এমন রাম ধমক খেয়ে মায়রা চোখ বুজে কেঁপে ওঠে। তারেক নেওয়াজ গম্ভীর মুখে চেয়ে আছে। রুমা নেওয়াজের চোখে বিরক্তি। ইরফান দ্রুত উঠে গটগট পায়ে চলে যায়। এরপর রুমা নেওয়াজ সহ তারেক নেওয়াজ ঘরে চলে যায়। তারেক নেওয়াজের মুখে হাসি ছিল। ঘরে গেলে তার স্ত্রীর বিরক্ত হয়ে বলে, তোমার আবার কি হলো? ছেলে ছেলের বউ, এখন তুমিও, সব জুটেছে পাগলের দল। তারেক নেওয়াজ কিছু বলল না। একটু পর আফসোসের সুরে বলে, আমার ছেলেটা আমার মতো হতে পারল না। আমি তোমাকে এখনও ভালোবাসি বলি, ভেবে দেখো। রুমা নেওয়াজ কটমট চোখে স্বামীর পানে চাইলেন। তোমার ছেলের বউ যেমন বাচাল, তোমার ছেলে প্রয়োজনেও কথা বলে না। বিয়ের আগে দেখোনি এই মেয়ে কত কথা বলে? দুই মেয়ের দুজন জুড়ে দিয়েছ। ইরফান এমনই, ওর পাশে যাহারা বসে এভাবে খাবার খেলে গলায় বাঁধলে বা এমন বাচাল হলে ধমক খেয়ে বসে থাকত। বেশি বাবা বাদ দাও, নয়তো দেখবে তোমার ছেলে মেয়েটাকে হঠাৎই ওর বাপের বাড়ি রেখে এসেছে একেবারে। তখন তুমি শ্বশুর হয়ে ছ্যাঁকা খেয়ে বসে থাকবে। তারেক নেওয়াজের মুখ চুপসে যায়। ইরফানের মা মিথ্যে কিছু বলেনি। কপালে চিন্তার ভাঁজ পড়ে। যদি নেগেটিভ কিছু হয় তাহলে সে নিজে হয়তো নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। ছেলেটার এমন খাপছাড়া স্বভাব এতদিন মানলেও আজ কেন যেন তিক্ত লাগল। মায়রার সাথে খারাপ কিছু হলে এর মাত্রা বাড়বে বই কমবে না। মায়রা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ইরফানের খবরই তো নেই। কোথাও বেরোতে নিলে মেয়েদের নাকি লেট হয়, আর এখানে ইরফানের লেট হচ্ছে। মায়রা হাতের ব্যাগ নিয়ে ঢং করে এপাশ ওপাশ করে হাঁটছে। আপাতত কেউ নেই ডাইনিংয়ে। চুপ থাকার মেয়ে তো সে নয়। ইরফান উপর থেকে নেমে এসে মায়রাকে এভাবে একা ঘুরতে দেখে বিরক্ত হয়। মায়রার পিঠ হঠাৎই ইরফানের সাথে ধাক্কা খায়। মায়রা দ্রুত পিছন ফিরে ইরফানকে দেখে চোখ মুখ নামিয়ে নেয়। ইরফান গম্ভীর গলায় বলে, স্টুপিড বাদর। মায়রা চোখ তুলে তাকিয়ে বলে, আর আপনি লেট লতিফ।
ইরফান বিরক্ত হয়ে এগিয়ে যায়, পিছু পিছু মায়রা যায়। সবার থেকে বিদায় নেওয়া শেষ। ইরফানের পাশের সিটে বসে মায়রা। মেয়েটার মন খারাপ ভীষণ মায়ের জন্য। তার বাড়ি যাবে না সে। বাবা থাকলে নিশ্চয় জোর করে নিজের মেয়েকে তার বাড়ি নিয়ে যেত। বিষণ্ণ মনে মেয়েটা রাস্তার দিকে চেয়ে থাকে। দুহাত গাড়ির জানালায় ঠেকিয়ে রেখেছে, অনেকটাই বাইরে বেরিয়ে আছে। ইরফান মায়রাকে এমন চুপচাপ দেখে ড্রাইভ করার মাঝে একটু পরপর তাকায়। খেয়াল করে মায়রার দু হাতের বেশ অনেকটা বাইরে বেরিয়ে আছে। রেগে যায় সে। ডান হাত স্টিয়ারিংয়ে রেখে বাঁ হাতে মায়রার বাহু ধরে জোরে টান দেয়। এত জোরে টান খেয়ে মায়রা পড়তে পড়তে বেঁচে যায়। ইরফান আবারও সম্পূর্ণ মনোযোগ ড্রাইভিংয়ে দেয়। মায়রা রেগে বলে, আপনার কি প্রবলেম? ডান হাতের বাহু ডলতে ডলতে বলে, হাত দুটো মনে হয় সরকারি পেয়েছে, উফ। ইরফান রেগে বলে, শাট আপ স্টুপিড বাদর। মায়রা বিরক্ত হয়ে আবারও জানালার দিকে তাকালে দেখল কাচ তুলে দেওয়া। মায়রার মন খারাপ হয়ে যায়। কি সুন্দর হাওয়া খাচ্ছিল, এই লোকটা ভেস্তে দিচ্ছে। ঘাড় বাঁকিয়ে মিনমিন করে বলে, কাজটা একটু নামিয়ে দিন না। ইরফানের গম্ভীর স্বর, নো। মায়রা মুখ ভেঙচি কাটে। কিছু দূর গেলে রাস্তার পাশে ফুচকা দেখে দ্রুত ইরফানের দিকে তাকায়। বলার আগেই মুখ চুপসে যায়। এই লোক তাকে কিছুই করতে দেয় না। এমন পাষাণ লোক এই দুনিয়ায় আরও দুটো আছে কিনা সন্দেহ তার। তবুও তীক্ষ্ণ আশা নিয়ে বলে, ইয়ানাপুর ভাইয়া। মায়রার সম্বোধনে ইরফান আর চোখে অদ্ভুত চোখে তাকায় মায়রার দিকে একবার। মায়রা আমতা আমতা করে বলে, আপনি আমাকে বউ মানেন না, আমিও আপনাকে স্বামী মানি না, তাই এটা বলছি। পছন্দ হয়নি? ইরফান রেগে বলে, স্টুপিড, জাস্ট শাট আপ, নয়তো থাপড়ে গাল লাল করব। মায়রা গালে হাত দিয়ে মিনমিন করে বলে, একটু ফুচকা খাওয়াবেন? আমি আপনাকে করলা ভাজি করে খাওয়াবো, প্রমিস। ইরফান ব্রেক কষে মায়রার দিকে চেয়ে ধমকে বলে, হোয়াট? মায়রা ধমক খেয়ে ঝাঁকি দিয়ে ওঠে, জিভে কামড় দেয়। করলা তো তার পছন্দ, এ লোকের অপছন্দ, ভুলভাল বলে ফেলেছে। মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আমি ফুচকা খেতে চাই, প্লিজ। আপনাকে পছন্দের খাবার খাওয়াবো, আপনার কাপড় কেচে দিব আপনি চাইলে, তাও ফুচকা খাওয়ান। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে গাড়ি থেকে বেরিয়ে যায়। মায়রা ভাবে হয়তো ফুচকা আনতে গিয়েছে। মুখে হাসি ফুটে ওঠে, বিড়বিড় করে, যতটা খারাপ ভাবি ততটা নয়। 2 মিনিটের মাথায় ইরফান গাড়ির দরজা খুলে ছিটে বসে। মায়রা ইরফানের হাতের দিকে তাকালে দেখল ফুচকা নেই, কিন্তু ছোট কিছু একটা। ইরফান গম্ভীর মুখে কস্টেপের উপর থেকে কাগজ ছিলে মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান তার দিকে তাকালে মায়রা তার ঠোঁট চেপে ধরে দরজার সাথে চেপে যায়। ইরফান মায়রার দিকে এগোলে মায়রা বাঁ হাতে তার ঠোঁটে চেপে ডান হাতে ইরফানের বুকে হাত দিয়ে ঠেলে সরাতে চায়। চুনোপুটির শরীরে মায়রা তো এমন বলিষ্ঠ শরীরে ইরফানের সাথে পারে না। ইরফান মায়রার দুহাতে একসঙ্গে তার বাঁ হাতের মুঠোয় চেপে ধরে। নির্বিকার চিত্তে ডান হাতের সাহায্যে মায়রার মুখে কস্টেপ লাগাতে নিলে মায়রা চিৎকার দিয়ে বলে, না না প্লিজ, আর কথা বলবো না, প্রমিস প্রমিস। বলতে বলতে ইরফানের গলার কাছে তার মুখ নিয়ে ঠেকায়, যেন ইরফান তার মুখে কস্টিপ লাগাতে না পারে। সেভাবে বিড়বিড় করে, আর কথা বলবো না, সরি সরি, ছেড়ে দিন। ইরফান চোখ বুজিয়ে শ্বাস টানে, দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড। এরপর ঢুক গিলে মায়রার দুহাত ছেড়ে মায়রাকে তার থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। সরে এসে তার সিটে মাথায় নিয়ে চোখ বুজিয়ে দীর্ঘশ্বাস টানে। ডান হাতে শার্টের দুটো বোতাম খুলে আগলা করে দেয়। বাঁ হাতে স্টিয়ারিং শক্তভাবে চেপে ধরে। মায়রাকে ধাক্কা দেওয়ায় মেয়েটার মাথা গাড়ির কাচের সাথে ধাক্কা লাগে। মায়রা বাঁ হাতে মাথা ডলে, ভীতু চোখে ইরফানের দিকে তাকায়। কিছুক্ষণ পর ইরফান চোখ খুলে মায়রার দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বলে, জাস্ট আর একটা কথা বললে এই কস্টিপের পুরোটা মুখে লাগাবো, স্টুপিড। এরপর এসি ছেড়ে গাড়ি স্টার্ট দেয়। মায়রা সিটে মাথা এলিয়ে দিয়ে চোখ বুজে নেয়। মনে মনে বিড়বিড় করে, একটা ফুচকা খেতে যাওয়ায় কি করলো, কি পাষাণ, উফ, দাজ্জাল লোক একটা। আজকের পর্বটা আপনাদের কাছে কেমন লেগেছে? কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে হাজির হব। ততক্ষণে চোখ রাখুন story by Tasrose চ্যানেলে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।